আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক থেকে অ্যাড ম্যানেজারে ঢুকতে হয়। তো দুইটা ওয়েতে ফেসবুক অ্যাড ম্যানেজারে ঢুকা যায়। একটা হলো ফেসবুক প্রোফাইলে গিয়ে এই যে এই ডটগুলোতে গিয়ে এখানে ক্লিক করলে দেখবেন যে নিচে অ্যাড নামে একটা অপশন আছে। এই অ্যাডে ক্লিক করলে সরাসরি আমরা অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে চলে আসছি আমি। এখানে হলো এটা আমার হলো পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট। এখান থেকে গিয়ে আমি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে চলে যেতে পারবো। আমি এটা একটু স্লো করতেছি। তো অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে আমি ঢুকতে পারবো। এই যে উপরে যেটা আছে ওটা আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট। এখানে ক্লিক করলে আমি এখন আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে চলে যাব। তো ঠিক আছে, এইটা হলো একটা সিস্টেম। আর একটা সিস্টেম হলো, এটা আমি কেটে দিচ্ছি। এই যে ফেসবুকে আগে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে যে ad manager Facebook, ad manager Facebook লিখে আপনি যদি ক্লিক করেন, প্রথমে যে অপশনটা আসবে যে এইটা আসবে, সার্চ রেজাল্ট আসবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে go to ad manager, go to ad ম্যানেজারে ক্লিক করলে আপনার অ্যাড ম্যানেজারে সরাসরি ঢুকে যাবে। তো দুইটা ওয়েতে অ্যাড ম্যানেজারে ঢোকা যায়, যে দুইটা সহজ ওয়ে আমি আপনাদেরকে দেখাইলাম। এই আমার হলো বিজনেস অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট। এখানে ঢুকলে দেখতে পারবেন এই যে আমার তিনটা অ্যাড রানিং আছে এবং বহু অনেক অনেক অ্যাড আমি রান করেছি। তো আমার সাকসেস স্টোরি এবং কীভাবে অ্যাড রান করতে হয় সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখেন আমার এই এই অ্যাড অ্যাকাউন্টে চুয়াত্তরটা অ্যাড এখন পর্যন্ত আমি রান করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।